আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ জানাই। আজকে মাসের শেষ দিন ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি। আজকে আমরা ব্রিটেনের ওয়েদার, স্পেশালি লন্ডন, বাংলাদেশের মতন গরম, আলহামদুলিল্লাহ সাতাইশ ডিগ্রি সেলসিয়াস আপনার। তো আগামীকালকেও সেম থাকবো, শুক্রবার থেকে ইনশাল্লাহ কিছুটা ঠান্ডা থাকবো আর কি। বাট এই দুই দিন গতকালকেও আছিল গরম, আজকেও সাতাইশ, আগামীকাল বৃহস্পতিবার সাতাইশ থাকবো। যাই হোক, আসলে ক্লাইমেট চেঞ্জের কারণে ওখান দেখবা এদেশও বেশি গরমও হয় আর বা ঠান্ডার সময় ঠান্ডা হয়। বাংলাদেশও ওয়েদার তো আপনার আলহামদুলিল্লাহ এটা ছয় ঋতুর দেশ আমরা, যেতুই গরম হয় না রাত্রে দেখবা ডাইকে আস্তা মেঘ তুফান আইছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা Maa Jononi ManziL YouTube channel. আজকে আপনারা ব্রিটেনের কিছু রাস্তাঘাট এবং শপিং এগুলা দেখাইমু, আমার লগে থাকা, কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel. সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর দুনিয়াই বানাইছেন এবং আল্লাহ চাইলে আপনার দেখা কত সুন্দর এই রৌদ্র উজ্জ্বল দিন, কোনাখানো মেঘর, কোনাখানো অন্ধকার, কোনাখানো রৌদ্র উজ্জ্বল, কোনাখানো ঠান্ডা, এটাই আল্লাহর কুদরত। আসলে যদি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করি, একটা সাগরের দিকে যদি তাকাই, আকাশের দিকে তাকাই, যে এটা সে ক্রিয়েশন করছে, দুনিয়ার কোনো মানুষে এটা মালাইতে পারবো নি। তো আল্লাহর কুদরত এটাই আর কি, যে অনেক নাস্তিক বলে যে আল্লাহর অস্তিত্ব মানে না। যাই হোক, আল্লাহর এই এত সুন্দর দিন আপনারা উপভোগ করবা। এই কালকে এক তারিখ মের, এই কালকের এক তারিখও আপনার ওয়েদার ভালো থাকার আবহাওয়ায় তারা পূর্বাভাস দিছে সাতাইশ ডিগ্রি সেলসিয়াস থাকবো কি আপনার টেম্পারেচারও। আমার বড় ছেলে রিদওয়ান আহমদ মাদ্রাসা থেকে আইছেন আলহামদুলিল্লাহ। আর ওখানে আমার ছোটো ছেলে রাইয়ান আহমদ রে দেখিল আপনারা। তো দেখো আমার ছোটো মিয়া, আর বড় ছেলের নাম রিদওয়ান আর ছোটো ছেলের নাম রাইয়ান আহমদ। দোয়া করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারারে কোরআনের খেদমতগার হিসাবে কবুল কর্তা। আমি আশা ব্যক্ত করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারারে কোরআনে হাফিজ হিসাবে কবুল কর্তা, আলিম হিসাবে কবুল কর্তা। আমার স্বপ্ন তারা কোরআনে হাফিজ হইতো, আলিমে দিন হইতো, দিনের খেদমত কর্তা, মানুষের সেবা কর্তা, বড় জজ, ব্যারিস্টার, সলিসিটার, ইঞ্জিনিয়ার এগুলা তো ঠিক আছে। আমি এগুলা থেকে তো প্রত্যাশী নাই। আমার কথা হইতো যে দুনিয়ায় যদি ইনভেস্ট হয়ে যাইতে পারি, একটা ছেলেরে যদি কোরআনে হাফিজ হইতে বানাইয়া যাইতে পারি, নিজে হাফিজ হইতে পারছি না, হাফিজের বাপ যদি হইতে পারি, চেষ্টা করিয়া যাওয়া, বাকিটা হইল আল্লাহর হুকুম। যে চেষ্টা করলেই যে ফল মিলি যাব এটা নাই, কিন্তু চেষ্টা না করিয়া যদি আপনি ঘরে বইয়া চাইন যে ফল ফাইলতা, এটা হইতো নাই, অবশ্যই চেষ্টা করা লাগবো। তো এটাকে দুনিয়াতে আমরা যতই এই যে আপনার রোদ হোক আর মেঘ হোক আর ঠান্ডা হোক আর গরম হোক আর গণি ধনী হোক আর গরিব হোক আর সব এই দুনিয়ায় ছেড়ে যাওয়া লাগবো। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। এটাই সত্য সম্মানিত ভিউয়ার্স। তো এর লাগি আখেরাতের কিছু জিকির ফিকির করার দরকার। আমরা লাগি দুনিয়ায় খালি ইনভেস্ট করলে কামাইতো নাই, আখেরাতের লাগি কিছু ব্যালেন্স করতে হইবা। দুনিয়ায় তো আমরা ব্যাংক ব্যালেন্স করি আপনার, কিন্তু আখেরাতের লাগি ওই কিছু সামান তৈরি করতা। আর এই যে আপনার রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠা এবং নেক আওলাদ রেখে গেলে যে আওলাদে যদি আপনার কবরের পাশে দাঁড়াইয়া রাব্বি রামহুমা কামা রাব্বা ইয়া নিসাগিরা হয়তে গুরাজাব মাফ হয়, সূরা ইয়াসিন শরীফ পড়ে, সূরা মুলক পড়ে মা বাবার লাগি দোয়া করে, এটাই তো বড় আর কি আপনার। আর যদি অনেক সন্তান আছেন তারা জানাজার নামাজি পড়া চিনে না, আর প্রত্যেক মা বাবাই আশা ব্যক্ত করা উচিত যে নিজের সন্তানে জানাজা পড়াইলে যে সোয়াব, এটা বড় কোনো অলি আল্লাহ পড়াইলেও সোয়াব হইতো না। আল্লাহ প্রত্যেক মানুষকে বোঝার এবং আমল করার তৌফিক দিতা। আর আমি গুনাহগারের আল্লাহ যে আমি যে স্বপ্ন দেখছি আল্লাহ এটা বাস্তবায়িত করতে আপনারা দোয়া করবা। অধ্যক্ষ আল্লাহর কোন নিয়ামত আমরা অস্বীকার করতে পারবো। ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কত সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন আল্লাহ দান করছেন, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকর আদায় করলে আল্লাহ খুশি হইন। আপনারা keep watching Maa Jononi ManziL YouTube channel.
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তখন দেখলা আমার এই ভিডিওগুলা বিভিন্ন সিনারিও দেখাইলাম। আর আমরা একে অন্যের দোয়া করতাম, দুনিয়ায় থাকি সে কোনদিন বিদায় নিব আমরা কেউ হইতে পারতাম না, কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের কিছু সামান আমরা তৈরি হইয়া যাইতাম। আর দুরূদ শরীফ আমরা পড়তাম সবসময়। সম্মানিত ভিউয়ার্স, দেশও আমরা একটা শান্তির বাংলাদেশ কামনা করি। দেশও যে হত্যা, গুম, রাহাজানি গতদিনও যে গত বিগত দুই যুগ দেড় যুগ দিকে চলে আইছে, এর ধারাবাহিকতা বর্তমানেও যে হেরা করছে আমরাও করতাম, এ ধরনের মন মানসিকতা থেকে বাড়িয়া আইয়া দেশ সকলে আইন শৃঙ্খলারে সম্মান জানাইতাম এবং আইন শৃঙ্খলা বাহিনীরে তারার নিজস্ব গতিতে চলার বুঝছেন, তারা চলার ব্যবস্থা তারাও কম না, একবারে সুযোগ পাইলে তারাও মাথা তৈরি আজান দেয় আপনার। তো এর লাগি তো পুলিশের প্রতি মানুষের যে এত আক্রোশ, তো সকল তো আর খারাপ নাই আপনার। আমরা বালা দিয়ে পরিবর্তন করতাম আর আমরা পজিটিভ জিনিস চিন্তা করতাম। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, দোয়া করবা। আর আগামীকালকে মে দিবস, মেয়ের এক তারিখ আপনার এই যারা আমরা কর্মজীবী মানুষ বিশ্বের যে যেখানে আছেন এরার হক আদায় হইতো, সঠিক মূল্যায়ন করা হইতো। আর এই যারা আমরা কাম করতাম দেশে বিদেশে এরারে সঠিকভাবে মূল্যায়ন করা হইতো। স্পেশালি আমরা প্রবাসী হল দেশও গেলে আমরা এয়ারপোর্ট যারা বিভিন্ন হয়রানির শিকার হই, আমি এই মে দিবসও আমরা রেমিটেন্স যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা সালাম এবং শ্রদ্ধা জানাই। তারার প্রতি যাতে কোনো ধরনের বৈষম্য শিকার হই না, এদিকে যথাযথ কর্তৃপক্ষ সজাগ থাকতা। আর আপনারা আপনারা দোয়া তিয়াদ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।